তোমরা কি এই কথাগুলো বলে বলে রুগী এবং এদের পরিবারে ভয় দেখাও? হ্যাঁ,
কথাগুলো বলাই।
তো যে বলায় তাকে বলো যে আমরা যে এখন বন্দি, আমাদের তো মাইরা ফেলাইতেছে, আমাদের বাঁচাও বলো। তোমাদের জাদুঘরের সঙ্গে যোগাযোগ করো।
যোগাযোগ করতে পারি না।
পারো না, খালি ক্ষতি করতে পারো।
না।
তোমাদের পৃথিবীতে বাইসে থেকে লাভ আছে?
মালিকান।
ইয়া রাব্বুল আলামিন, এর, এর গায়ে যে কয়েকজন আছে আমি সবাইকে পার্মানেন্টলি বন্দি করার নিয়ত করতেছি, তারা যেন মৃত্যু না হয়, কিন্তু সেখানে প্রতিদিন বন্দি থাকে। ইয়া হক, ঠিক আছে এটা? হ্যাঁ, এদিক তাকা, ঠিক আছে, খুশি তো? যাও বন্দি হয়ে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সব এক এক করে বন্দি হয়ে যা। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর, যিনি অত্যন্ত দয়াবান, দয়ালু এবং পরম করুণাময়, অসীম দয়ালু। আল্লাহ পাক আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছেন যে আল্লাহর কাছে সাহায্য নিলে, আল্লাহর কাছে সাহায্য চাইলে অনেক কিছুই সম্ভব। আমরা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতের প্রয়োগ করে এরকম যারা মাজনুন ব্যক্তি আছে তাদেরকে আল্লাহ সন্তুষ্টির জন্য এবং